হিন্দু পুরাণে আমরা অনেক চরিত্রের নাম শুনতে পাই, তার মধ্যে একটি চরিত্র হচ্ছে দৈত্যগুরু শুক্রাচার্য। হিন্দু পুরাণে অতীব গুরুত্বপূর্ণ একটি চরিত্র দেবগুরু শুক্রাচার্য। তিনি দৈত্যদের গুরু বা আচার্য হিসাবেও পরিচিত। তিনি কেবল শিক্ষকই নন, বরং দানবদের এক মহাশক্তির আশ্রয়। তাদের অস্ত্রশস্ত্র ও জ্ঞান লাভের এক প্রধান মাত্র মাধ্যম ছিলেন শুক্রাচার্য। আজ শুক্রাচার্যের ইতিহাস এবং তার ভয়ঙ্করত্বের কারণগুলো আজকের এই ভিডিওতে বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে পুরোটা দেখো। তো হ্যালো এভরিওয়ান, welcome back. পাতালঘরের আরও একটা নতুন এপিসোডে তোমাদের সকলকে welcome জানাই। আজ আমরা কথা বলবো দেবগুরু শুক্রাচার্যের কিছু ইতিহাস সম্পর্কে। শুক্রাচার্যর আসল নাম ছিল উষ্ণা। তিনি ঋষি ভৃগুর পুত্র ছিলেন এবং ভৃগু গাত্রে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি শুক্র গ্রহের অধিপতি ছিলেন বলে তাকে দেবগুরু শুক্রাচার্য বলা হতো। দৈত্যগুরু শুক্রাচার্য তার জ্ঞান, তপস্যা এবং অসাধারণ ক্ষমতার জন্য পুরো বিশ্বে প্রসিদ্ধ ছিল। শুক্রাচার্য শৈশব থেকেই অসাধারণ বুদ্ধিমান ছিলেন এবং তিনি মহর্ষি অঙ্গীকার আশ্রম থেকে শিক্ষা গ্রহণ করেন। কিন্তু ঋষি অঙ্গীকার তার প্রতি পক্ষপাতদুষ্ট ছিলেন, কারণ তিনি তার নিজের পুত্র বৃহস্পতিকে সবচেয়ে ভালোবাসতেন। এই পক্ষপাত দেখে অঙ্গীকার আশ্রম ত্যাগ করেন শুক্রাচার্য এবং শিবের কাছে তপস্যায় বসেন। কঠোর তপস্যার পর শুক্রাচার্য শিবের থেকে অমরত্ব ও বিভিন্ন জ্ঞান অর্জন করেন। আচার্য দেবতাদের বিরুদ্ধে এবং দানবদের পক্ষে দাঁড়ানোর জন্য পরিচিত। তার প্রধান কারণ ছিল দেবতাদের অহংকার এবং শুক্রাচার্যের প্রতি অশ্রদ্ধা। দানবদের তিনি যুদ্ধ এবং বিভিন্ন দিক সম্পর্কে শিক্ষা দিতেন। তার সবচেয়ে বড় ক্ষমতা ছিল সঞ্জীবনী মন্ত্র। এই মন্ত্রের দ্বারা মৃত দানবদের তিনি আবার পুনর্জীবিত করতে পারতেন। ফলে দেবতারা দানবদের বিরুদ্ধে সহজে জয় হতে পারত না। এই ক্ষমতার জন্য শুক্রাচার্য দেবতাদের কাছে এক ভয়ঙ্কর প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে। শুক্রাচার্যের কিছু ক্ষমতার বিশেষ দিক রয়েছে। প্রথম হচ্ছে মৃতকে জীবিত করার মতো ক্ষমতা। দেবতাদের সঙ্গে দানবদের প্রতিযোগিতায় চালাকি এবং বুদ্ধি দিয়ে সমতা বজায় রাখার একটি ক্ষমতা এবং শিবের আশীর্বাদে তিনি প্রায় অমর হয়ে উঠেছিলেন, সেটা একটা ক্ষমতা। শুক্রাচার্য এমন একটা শিক্ষা দিয়েছিলেন দানবদের যাতে তারা যুদ্ধে কোনোদিনই পরাজয় না হয়। এই ক্ষমতাটাও ছিল শুক্রাচার্যের। শুক্রাচার্যের সবচেয়ে বড় শত্রু ছিলেন দেবতাদের গুরু বৃহস্পতি। দেবতারা অনেকবার শুক্রাচার্যকে ধ্বংস করা বা নষ্ট করা বা মারার চেষ্টা করে, কিন্তু শুক্রাচার্যের বুদ্ধি এবং তার ক্ষমতার জন্য তারা অসহায় হয়ে ওঠে। একবার বৃহস্পতির পুত্র কচ্ছ শুক্রাচার্যের শিষ্য হয়ে তার কাছ থেকে সঞ্জীবনী মন্ত্র চুরি করার চেষ্টা করেছিল, কিন্তু শুক্রাচার্য কচ্ছকে ধরে ফেলেন এবং তাকে শাস্তি দেন। এই ঘটনার পর শুক্রাচার্যের ভয়ঙ্কর প্রতিশোধ বৃহস্পতিকে প্রতিফলিত করে।
শুক্রাচার্য ছিলেন দানবদের প্রতি অনুরক্ত এবং অত্যন্ত শক্তিমান এবং বুদ্ধিমান একজন আচার্য। শুক্রাচার্যের ক্ষমতা বা প্রতিশোধ দেবতাদের কাছে তাকে ভয়ঙ্কর করে তুলেছিল। তিনি কেবল একজন গুরুই ছিলেন না, বরং দানবদের জীবন শক্তি এবং যুদ্ধের একজন ভিত্তি ছিলেন তিনি। শুক্রাচার্যের এই দিকগুলো তাকে অদ্ভুতপূর্ব বা ভয়ঙ্কর একজন চরিত্র হিসাবে ইতিহাসে অমর করে তুলেছে। এই ছিল শুক্রাচার্যের ইতিহাস বা তার ভয়ঙ্করত্বের কারণ। তো বন্ধুরা, ভিডিওটা তোমাদের কেমন লাগলো? তোমরা কি জানো শুক্রাচার্যের সম্পর্কে? তোমরা যদি আরও ডিটেলসে জানতে চাও শুক্রাচার্যের সম্পর্কে, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তোমাদের সাথে দেখা হবে পরের আরও একটা কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের সঙ্গে থাকো। ধন্যবাদ।